ভিউয়ার্স, আমরা এখন আছি bijoysarani more। এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল রাতে, যেখানে আপনারা দেখতে পেয়েছিলেন যে কিছু কিছু মহিলারা আছে যেখানে সন্ধ্যা হলে পরে এখানে আনাগোনা করে। আপনি এই রাস্তা দিয়ে যদি রাতের বেলা একা একা হাঁটাহাঁটি করেন তাহলে নিশ্চিত বিপদ আপনাকে ডাকতে পারে, কারণ আপনি জানেন না এখানে কত বড় মারাত্মক এবং ভয়ানক কিছু হইতে পারে আপনার সাথে। এখানে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ওয়াল দেওয়া আছে, আর এই পাশটা হচ্ছে আবার মেইন রোড, এখানে ফাঁকা, এখানে কোনো সমস্যা নাই। আপনি চাইলে ওই জাদুঘরের ওই পাশের রাস্তাটা দিয়ে যেতে পারেন, কিন্তু এই পাশের রাস্তাটা এই মুহূর্তে এখন পুরাটাই ফাঁকা, এখানে কোনো ধরনের কোনো লোকজন কিছু নেই, একবারে পুরা এরিয়াটা ফাঁকা। আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের এখন কোনো সমস্যা নাই। কিন্তু রাতের বেলা হইলে পরে এখানে দেখবেন শুধু এই যে দেয়ালগুলো দেখা যাচ্ছে, এর পাশ দিয়ে বিভিন্ন ধরনের তাঁবু, তারপরে কাপড় টানানো আর ছোট ছোট ঘর বানানো, এগুলো কিন্তু আপনাকে আমাকে লক্ষ্য করেই বানানো। কারণ হচ্ছে এই ছোট ছোট যে ঘরগুলো থাকে এখানে রাত্রেবেলা সেই ডানা কাটা পরিদের আগমন ঘটে, যারা কিনা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ফেলতে পারে। আপনাকে ডাক দেবে, এখান দিয়ে যাওয়ার সময় আপনি হয়তো আনমনে তাদের ডাকে সাড়া দিয়ে চলেও যেতে পারেন, এমনটা হইতে পারে। এখানে পুরোটা জায়গা জুড়ে দেখতেছেন এখন ফাঁকা, কিন্তু আমার এর আগে একটা ভিডিওতে দেখতে পাবেন আপনারা যে এই জায়গাটা ফাঁকা নাই। এখানে রাত্রেবেলা হলে পরে কী হয়, যে ছোটো ছোটো গাছগুলো আছে এখানেই অন্ধকারের ভিতর লুকিয়ে থাকে সেই ডানা কাটা পরি। এখন এরা কি আসলে পরি না হিজরা না মানুষ, কোন গ্রহের লোক, এটা বোঝা একটু মুশকিল। কিন্তু এইখানেই পাবেন ওনাদের, এইটা হচ্ছে মেইন জায়গা, আস্থানা, এইখানেই পাবেন। এখন কাউকে দেখতে পাবেন না। আপনি সন্ধ্যার পরে যদি এখানে আসেন এদেরকে দেখতে পাবেন। আর এই কথাটা যদি আপনি মিল খুঁজে না পান সেক্ষেত্রে আপনি আমার এর আগে একটা ভিডিও দেওয়া আছে এই লোকেশনে, সেখানে দেখতে পারেন। সেখানে দেখতে পারলে আপনি বুঝতে পারবেন। আমি আজকে এই সময় এখানে আসার কারণ হলো যে এই মুহূর্তে এখানে কোনো লোক নেই, পুরো এলাকাটা জনশূন্য, আর নামাজের টাইম, ইফতারের টাইম, যে কারণে কোনো লোক দেখা যাচ্ছে না। কিন্তু এই জায়গাটাই আপনার রাতের বেলা সবচেয়ে বিপজ্জনক একটা জায়গা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে তাল গাছ আছে, এই তাল গাছের গোড়ায় বা কর্নারে থাকে এইসব পরি যারা আছে তারা। আর এখানে যে যে গাছটা দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে জুম দিয়ে দেখাই। এটা হচ্ছে আরেকটা খতরনাক জায়গা। আমি এখানে যাব না এখন, কারণ গেলে পরে হয়তো বা আবার আমাকে কেউ লক্ষ্য করতে পারে, যে কারণে যাচ্ছি না, কারণ পুরো এরিয়াটা ফাঁকা। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে বটগাছটা আছে, এটা নিচে যত সমস্যার সৃষ্টি, আর এইখানে ওই সব লোকজন আনাগোনা থাকে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যেখানে একটু অন্ধকার অন্ধকার আছে, এখানে প্রত্যেকটা জায়গাতে রাতের বেলা আমরা যাই থাকি প্রায় বিশ থেকে পঁচিশ জন। এই বিশ থেকে পঁচিশ জন লোক আপনার এখানে দাঁড়াই থেকে। ওদের আবার বিভিন্ন সর্দার আছে, উনি আবার এগুলো পাহারা দেয়। আমরা আছি মূলত হচ্ছে এই যে সামরিক জাদুঘর যে আছে, এটা ঠিক অপোজিটে। ওই পাশটায় কোনো সমস্যা নেই, ওই পাশটা পুরাই নিরাপদ। ওইখানে কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো কিছু আপনাকে নিয়ে কোনো সমস্যা করার কোনো লোকও নেই বা সমস্যা হয়ও না। কিন্তু এই যে দেখছেন navo theater এর উপর অপর পাশে আর এই জাদুঘরের একবার সম্পূর্ণ বিপরীত পাশে, এই জায়গাটা জুড়েই যত সমস্যা। রাত্রেবেলা আসবেন আপনি সাতটার পরে, তাহলে দেখতে পারবেন আসলে মূলত এখানে কি কি হচ্ছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার গোড়ায় বসা থাকে। ওইখানে ওই যে যে গাছটা দেখা যাচ্ছে এটার গোড়ায় বসা থাকে। এখানে কিছু কিছু ছোট ছোট কাপড় টাঙানো থাকে, আর যেখান থেকে এগুলো মূলত সমস্যার সৃষ্টি হয়। দেখছেন আপনারা, এক ভদ্রলোক ভাই এখান থেকে সাইকেল চালাই যাচ্ছে। আমার মন চাইতেছে ওইখানে যাওয়ার জন্য, কিন্তু আমি ওইখানে যাব না, কারণ হচ্ছে ওখানে গেলে পরে সমস্যা। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এখনই অন্ধকার, আর রাতের বেলা একটু বেশি অন্ধকার হয়, আর এই সুযোগে না আপনার পকেট খালি করতে পারে। আপনাকে ডেকে নিয়ে যাবে, খুব ভালো ভালো কথা বলে আপনাকে ডেকে নিয়ে যাবে। মূলত না মহিলা না, তো আপনাকে ডেকে নিয়ে যাওয়ার পরে যেটা করবে, আপনার সাথে বিভিন্ন খারাপ আচরণ করবে এবং আপনাকে একটা ব্ল্যাকমেল করে আপনার কাছে যে জিনিসপত্র থাকবে সেগুলো নিয়ে আপনাকে এখান থেকে তাড়িয়ে দেবে। তো এই হচ্ছে আর কি এখানকার অবস্থা। যাই হোক, bijoysarani more এই জায়গাটাতে গিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আপাতত এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে।